অনেকেই বলছেন তুফান অভূতপূর্ব সাফল্যে শাকিবের শত্রু আরও বেড়ে গেছে। তারা যে কোনো সময় শাকিবকে বড় ধরনের ক্ষতির মুখে ফেলতে পারে। তাবিজ ফারুক নামের এক শিল্পী অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে বলেছেন, 2 মাস পরেও Shakib khan কে মেরে ফেলতে পারে। কারণ Shakib khan যখন এই দেশের ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, এই দেশের অনেক আর্টিস্ট অকেজো হয়ে প্রতিহিংসা পরায়ণ হবে। শাকিব কিছু খেলেও তার সেটা চেক করে খাওয়া উচিত। বঙ্গবন্ধুর বাসায় যে যাতায়াত করতেন আর সহযোগিতা করতেন তাকে হত্যা করা হয়েছে। শাকিব ভাইকেও সচেতন হওয়া উচিত। এসব কারণে Shakib khan ভক্তরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে তার নিরাপত্তার ব্যাপারে জোর দাবি করেছেন। গত শনিবার সকালে নগরীর বসুন্ধরা সিটি স্টার সিনেপ্লেক্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 100 শাকিব ভক্ত দল বেঁধে তুফান উপভোগ করতে আসেন। সেখানে তারা সরকারের কাছে Shakib khan এর নিরাপত্তার ব্যাপারে জোর দাবি তুলেছেন। The Shakib Khan universe নামের একটি ফ্যান পেজের উদ্যোগে তারা জড়ো হয়ে বলেছেন, তুফানের পরে Shakib khan এর জনপ্রিয়তা যে পর্যায়ে চলে গেছে, এতে আরও ঝুঁকি বেড়ে গেছে। Shakib khan আমাদের রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের রত্ন, তাই সরকারের উচিত তার সম্পদকে দেখভাল করা। ইতিপূর্বে আমাদের দেশের অনেক স্টারদের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে, তাদের বিচার আজও হয়নি। Shakib khan এর ভক্ত সাকিবিয়ান বলেছেন, আগে যাদের মৃত্যু হয়েছে 2017 সাল থেকে আমরা দেখে আসছি তারা Shakib khan এর ভালো কাজগুলো আটকায়। এর জন্য সরকারের কাছে চাইব আমাদের দেশের সরকার যেন তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করেন। তুফান উপভোগের পর সাকিবিয়ানরা Shakib khan এর উদ্দেশ্যে বলেন, এফডিসি থেকে বেরিয়ে এখন যেভাবে তরুণ পরিচালকদের সঙ্গে কাজ করছেন সেভাবেই করুন। নতুন নতুন ছবিতে নতুন নায়িকাদের সঙ্গে কাজ করুন। বছরে একটি ছবি করলেও তুফানের মতন আন্তর্জাতিক মানের সিনেমায় অভিনয় করুন। ভিউয়ার্স, চিত্রনায়ক Shakib khan এর নিরাপত্তা নিয়ে সাকিবিয়ান কিংবা শাকিব ভক্তরা সরকারের কাছে যে দাবিটি করেছেন কিংবা নিরাপত্তার কথা বলেছেন, এটি নিয়ে আপনাদের মন্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।